Hello everyone, welcome to our channel JR Meaning. আজকে আমরা যে ইংরেজি শব্দটি জানব সেটি হচ্ছে Lynched. এর বাংলা অর্থগুলি হচ্ছে গণপিটুনি, পিটিয়ে মারা, লিঞ্চ করা। নিচের দুটি উদাহরণ দেওয়া হলো। প্রথম উদাহরণটি হচ্ছে He was unjustly lynched by an angry mob. আমি আবারও বলছি, He was unjustly lynched by an angry mob. এর বাংলা অর্থটি হচ্ছে তাকে একটি ক্ষুব্ধ জনতার দ্বারা অন্যায়ভাবে গণপিটুনি দেওয়া হয়েছিল। দ্বিতীয় উদাহরণটি হচ্ছে Stories of people being lynched are part of a dark history. আমি আবারও বলছি, Stories of people being lynched are part of a dark history. এর বাংলা অর্থটি হচ্ছে মানুষকে গণপিটুনি দেওয়ার গল্পগুলো একটি অন্ধকার ইতিহাসের অংশ। ধন্যবাদ।